কৈলাসহর কাউলিকুড়া 1 নম্বর ওয়ার্ড এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যা নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে এলাকাবাসী। গত এপ্রিলের 26 তারিখ প্রবল ঝড় বৃষ্টির কারণে ওই এলাকায় বিদ্যুতের তার ছিঁড়ে যায়, ফলে এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে পড়ে। কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ এলাকাবাসীরা একত্রিত হয়ে কাউলিকুড়া 1 নম্বর ওয়ার্ড এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। বিদ্যুৎ না থাকার ফলে এলাকায় পানীয় জলেরও তীব্র সংকট দেখা দিয়েছে। তাই এলাকাবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ জারি রাখবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম মতিরঞ্জন দেববর্মা। তারা গিয়ে অবরোধকারীদের সাথে দীর্ঘ সময় আলাপ আলোচনা করেন এবং তারা বলেন, কিছু সময়ের মধ্যে এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হবে।
আমরা শুক্রবার দিন তুফান গেছে, আজকে 6 দিন হইছে, কারেন্ট নাই, জল নাই।
কোন এলাকাতে নাই?
কাউলিকুড়া 1 নম্বর ওয়ার্ড।
এখন যে পথ অবরোধ করার পরে কেউ আইসলো নি?
কালকে আমরা পথ অবরোধ করছি, এসডিএম স্যার খুদ আইয়া গেছে।
কোনানে করছিলেন?
ওইখানেই করছি।
এটা কোন জায়গা?
এটা কাউলিকুড়া 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন পর্যন্ত কেউ আইছে
না? এখন পর্যন্ত কেউ আইছে না। তাইন আমরা ফোন নাম্বার দিয়ে গেছে, ফোন করছি, কথা কইছে, তাইন কইছে আইতাছে, আইতাছে, কই কোনো মানে রেসপন্স নাই।
কারেন্ট নাই?
না।
মানে আপনারা কিতা চান?
এখন আমরা কারেন্ট চাই, জল চাই। জল তাইন পাঠাইছেন ঠিক আছে, কিন্তু আজকে তো এখন পর্যন্ত খবর লইছে না যে জল আইবো কি আইতো না। তাইন ফোন করে আমরা জিগাইতেছে না যে তোমরা কারেন্ট কেন, মানুষ ঠিক করার লেগে আইছে কি না আইছে।
আমরা অদ্দূর কইছি যে আমরা নিজেরা এলাকার সবাই মিলে সাহায্য করবো, আর দুইটা তার এখানে টাইনটা এটা লগে কানেকশন দিয়ে দিলে আমরা কারেন্টটা পাইয়া যাই। এই অতটুকু মতো আমরা কইয়া দিচ্ছি। আর দুইজন লোক পাঠাই, শুধু মই দিয়া দুইজন লোক পাঠাই। কিন্তু কালকে কথা দিয়ে তাইন এখন লোক তো খালি একটু পরে আধা ঘন্টা পর পর খালি কয়, আধা ঘন্টা পরে পাঠাই দিই, আধা ঘন্টা পরে পাঠাই দিই, কিন্তু এখন পর্যন্ত কোনো লোক নাই, কোনো খবরও নাই, কেউ কোনো খবরও লয় না।
এখন আমরা তারা
হ্যাঁ, এখন তাইলে যতক্ষণ আইছে না, যতক্ষণ কারেন্ট দিছে না, ততক্ষণ আমরা এখানে রাস্তা বন্ধ রাখবো। দরকার পড়লে আপনি ধরে আজকে রাত্রে বা 24 ঘন্টা, 48 ঘন্টা করতে হইতে পারে। যতক্ষণ না কারেন্ট হইছে, আমরা রাস্তা রাখতাম না। মানে কালকে কথা দিয়ে কথা রাখছে না।
মাঝখানে আমরা কিছু
আগে সামনে পিছনে কারেন্ট আছে, সামনে কারেন্ট আছে, কিন্তু মধ্যে এনে দুইটা তার খালি জোড়া দিলেই কারেন্ট হয়ে যায়, ওইটা আমরা চাই। ওইটা আমরা চাই।
আপনারা আইতো কে চান, এসডিএম স্যার নি?
হ্যাঁ, এসডিএম স্যার। কালকে তাইনে কথা দিয়া গেছে, তাইনে করিয়া দিয়া যান।